যারা অনলাইনে ব্যবসা করে তারা সবসময় কোয়ালিটির উপরেই ওরা মানে কালেকশন করে থাকে আর কি।
সেটাই করবো, দিন গেলে গরুগুলোর মধ্যে পরিবর্তন আসবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এই গরুগুলা যদি কেউ যত্ন করে তাইলে ওই যে যত্নেই রত্ন ভাই, এইগুলো যত্ন করলে অবশ্যই এর কাছ থেকে ভালো কিছু আশা করা যায়।
আচ্ছা
যদি একসাথে একই ভাই নেয়, আমি সে যেখানে হোক না কেন আমি পৌঁছায় দিব গাড়ি দিয়ে, পৌঁছানো খরচটা আমার।
আচ্ছা, পৌঁছানোর খরচ আপনার। ফরিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
ঈদে তো একদম ভরপুর ব্যবসা করলেন দেখলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, যথেষ্ট পরিমাণে হয়েছে, আল্লাহর কাছে এই হাজারো শুক্রিয়া।
আচ্ছা, মানে যতটুকু চাইছেন ইনশাল্লাহ অতটুকু পাওয়া গেছে।
হ্যাঁ মোটামুটি হয়েছে আর কি।
আচ্ছা, ঈদ পরবর্তীতে গরু কালেকশন করছেন দেখলাম।
আসলে আমরা তো এটা করে অভ্যেস, বসে থাকি তো ভালো লাগে না। ঈদের পরে আইসে এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টির মধ্যে যত, আজও বৃষ্টি, বৃষ্টির মধ্যেও যতটুকু পারছি ভাই সাতটা গরু নিয়ে আসছি ভাই, সাতটা গরু নিয়ে আসছি, খুব দেখে শুনে বাইসি বুসে নিয়ে আসছি ভাই।
হুম, আজও তো বৃষ্টি। হ্যাঁ, সাতটা গরু। কোয়ালিটি কেমন রাখছেন?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির গরু ভাই।
আচ্ছা, কোয়ালিটিতে কোনো ছাড় দেন নাই।
আমার আমি আপনি বরাবরই জানেন ভাই, আমার আমি যতটুকু পারি চেষ্টা করি আমার কোয়ালিটিতে যেন স্যাক্রিফাইস না হয়।
আচ্ছা, মানে জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ ভালো থাকছেন।
হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্টেজ দেখে আমি আসলে এই গরু কালেকশন করে থাকি। সব সবগুলাই শাহিওয়াল, তার মধ্যে পাঁচটা আছে একটু মানে বাচ্চার চেয়ে একটু বড়, অত চোদ্দো আঠারো মাস এর মধ্যে, আর দুইটা বাচ্চা আছে হয়তো দশ মাসের মধ্যে এরকম।
কি গরু কালেকশন করছেন এবার? আচ্ছা, দুইটা বাচ্চা গরু কালেকশন করছেন আর পাঁচটা করছেন মিডিয়াম।
পাঁচটা আসলে আমি নিয়ে আসলাম, দেখি যে আসলে কোন দিকে কি করা যায় আর কি।
হুম, আচ্ছা, দর্শক ভাইরা যদি চাহিদা দেখে আরো গরু আসবে সামনে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে ধরনের গরুতে চাহিদা দেখাবে আমরা সেই ধরনের গরু কালেকশন করে বেচার চেষ্টা করি আর কি ভাই।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় হচ্ছে আমি ফরিদুল ইসলাম, আর আমার খামারের লোকেশন হচ্ছে হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ঝিকলকতি গ্রাম, সোয়াদ এগ্রো নামে পরিচিত।
সোয়াদ এগ্রো ফার্ম, ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ সাল।
জি
চলেন ফরিদ ভাই, আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ মায়াবী একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম সাদা ধবধবে রঙের। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
আলামিন ভাই, প্রথম যে আমার এই সাদা রঙের যে গরুটা, এটা আসলে আমার ধারণা ব্রাহ্মা ক্রস, কিন্তু আসলে দর্শক যাচাই বাছাই বা দর্শক বিবেচনা বিবেক বিবেচনা করে দেখে তারপরে মানে জাস্টিফাই করবে আর কি।
আচ্ছা, মানে আপনার এই সময় ব্রাহ্মা ক্রস, আর দর্শক ভাইরা নিজেদের মতো জাতমান বিবেচনা করে নিতে পারবে,
হ্যাঁ, যে যার যার মতো। আসলে এইসব গরু যারা মানে সংগ্রহ করে তারা অবশ্যই অভিজ্ঞ, আমার চেয়ে ভালো অভিজ্ঞ তারা, তারা তাদের মতো করে দেখে শুনে তারপরে যে জাত মানেরই হোক সে মানে দেখে নিবে আর কি।
বুঝ করে নিবে।
হ্যাঁ বুঝ করে নিবে।
আচ্ছা, এটা কয় মাস বয়সের বাচ্চা? এটা
এই বাচ্চাটা আনুমানিক বয়স আছে হচ্ছিল আট নয় মাস।
আট থেকে নয় মাস।
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট খাদ্যখানা খায়, কোনো সমস্যা নেই।
পরিপূর্ণ খানা দানা সব ঠিকঠাক মতো খায়। হুম, আচ্ছা, যে ক্রেতা ভাই নিতে চায় এটা সিরিয়ালের এক নম্বরে করে গোটার দামটা কেমন রাখবেন?
আসলে এই আমি দুটো বাচ্চা সংগ্রহ করছি, এই একটা সাদা একটা লাল, আমি দুটো একবারে জোড়াতে একটা আমি একসাথে দিতে যাচ্ছি আর কি।
একসাথে দাম বলে দেন। আচ্ছা, তো এক এবং দুই দুইটা মিলে জোড়া করছেন, কেউ চাইলে কেটে কেটেও নিতে পারে, জোড়াও নিতে পারবে,
জি হ্যাঁ, আমার ইচ্ছা আসলে জোড়া নিলে পরে মানে ভালো হয়।
বেশি ভালো হয়।
হ্যাঁ, যদি কেউ বলে যে না আমি জোড়া নিব না একটা নিব, অবশ্যই আলোচনা করে আমি তাদের সাথে কথা বলবো আর কি।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন এটা একদমই লাল টকটকে, নাভি কম্বলে বেশ ভালো আছে।
দুটো একই একই জাতমানের একই বাড়ির গরু, আমি এক জায়গা থেকেই মানে সংগ্রহ করছি।
হ্যাঁ, যাতে মানে দুটো একই রকম, আমার ধারণা ব্রাহ্মা ক্রস, কিন্তু এখন যে যার মতো বুঝ করে নিবে। আর দুটো গরু একসাথে নিলে আমি অবশ্যই একটু স্যাক্রিফাইস করে দিয়ে দিব।
সেটাই। এটার বয়স কি আগেরটার মতো একই রকম?
হ্যাঁ, একই সাত আট, আর এটাও আট নয় মাস বয়স এরকমই হবে।
আট থেকে নয় মাস। আগেরটা সাদা, এটা লাল।
এটা সাদা আর লাল দুটো এক জোড়ারই বাচ্চা।
আচ্ছা, একবারে যদি কেউ নিতে পারে, দেখা যাচ্ছে একই সাথে বড় হবে, একটার দেখে দেখে আর একটা খাদ্য খানা খেলো,
হ্যাঁ, আসলে এগুলো তো আপনার ছাব্বিশ সালে রেডি হবে না, এগুলো তো আসলে পরের বছরের মানে এক বছর অপেক্ষা করতে হবে, তারপরে গিয়ে এগুলোকে রেডি করতে পারবে। যার কারণে আমিও চাচ্ছিলাম যে যদি একই বাড়িতে থাকে, একই জায়গায় থাকে, তাহলে হয়তো মানে দুটো দর্শনীয় বা এলাকার মানে সেরা গরু হবে বলে আমি আমার মনে হয়।
সেরা গরু হবে। আচ্ছা, এই জোড়া নিলে কত টাকা দাম রাখবেন?
এই বাচ্চা জোড়া আমি আসলে আলোচনা করেই দিতে চাচ্ছি, যে কোনো ভাই যদি দেয় আমি আলোচনা করে মানে বিক্রি করবো আর কি।
আলোচনা করে দাম দর ফিক্সড করে সেই হিসেবে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই মানে
মানে যেই নিতে চাইবে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে তারপর দাম দর হবে।
হ্যাঁ, তারপরে নিলে আমার ভালো হবে। আর দুইটা যদি মানে জোড়া ধরে নেয় আমি অবশ্যই আমার যতটুকু মানে স্যাক্রিফাইস করে দেওয়া সম্ভব আমি দিব।
আচ্ছা, সাইড করে দেন, এর পরবর্তী গরুগুলো আমরা দেখাই।
চলেন এক এক করে দেখাই।
ফরিদ ভাই, এই পাশে আজকের ভিডিও সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, আজকের গরুগুলো তো বেশ ভালো ভালো গরু কালেকশন করছেন দেখতেছি।
আসলে আমার মানে যেটা নজরে আসছে, আর আপনি জানেনই তো আমরা যে সাধারণত কালেকশন করি হাটের সেরাটাই, আর সেরা গরু কিনতে গেলে একটু দামেও বেশি দিয়ে কিনতে হয়। আর আমার আমি বরাবরই যে গরুগুলোই কালেকশন করি আমার মানে মনোপ্রুত না হলে আমি কালেকশন করি না, সবচেয়ে সুন্দরটাই আমি আমার কালেকশনে রাখতে চাই বা রাখার চেষ্টা করি।
সেটাই, মানে যেখানেই যান না কেন ওই মানে যে হাটে বা যে কোনো এলাকা থেকে কিনলে এলাকার সেরা গরুটাই নিয়ে আসার চেষ্টা করেন।
হ্যাঁ, আমি আসলে এক একদিনে একাধিক গরু বা মনে করেন যে একদিনে দশ পনেরোটা গরু এরকম আমি সংগ্রহ করি না। আমি হয়তো একটা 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 হাট বা একটা এই স্থান থেকে দুইটা তিনটা এরকম সংগ্রহ করি, দুই তিনটা করে আইনে আমি একসাথে পাঁচ সাতটা হলে তখন প্রতিবেদনে নিয়ে আসি।
আচ্ছা, এখন যেটা দেখতেছি এটা বয়স কয় মাস হয়েছে?
এটার আপনার হয়তো বারো তেরো মাস বয়স হয়েছে।
বারো থেকে তেরো মাস।
হুম,
আচ্ছা, এটা তো একদম কালারে পাকা গরু দেখতে পাচ্ছি।
একবারে হান্ড্রেড পার্সেন্ট পাকা কালার এবং মানে এক বিন্দু খুদ নাই গরুগুলাতে, একবারে নিখুঁত গরু।
আচ্ছা, এটা আজকে, হ্যাঁ আজকে,
এরপরে দেখতেও আপনি মানে হাই কোয়ালিটির শাহিওয়াল যদি বলা যায় এটাকে দাবি করা যাবে।
আচ্ছা মানে গরু দেখলে অপছন্দ হওয়ার কিছু নাই এর মধ্যে।
না, আমার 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 বিশ্বাস যে গরু যারা লালন পালন করে তারা এই গরু দেখলে মানে লিক কিংবা না লিক অপছন্দ করবে না।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে তিন নাম্বার, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা যদি এককভাবে কেউ নেয় তাহলে আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম নিব।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দৈনিক আলোচনা দাম দর করে নিতে পারবে।
অবশ্যই আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করে দাম দর করে নিবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে গরু। চার নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা আবার কালোর মধ্যে আসছে, ব্ল্যাক কালারের গরু, না নাভি কম্বলে বেশ ভালো আছে, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল এবং টপ কোয়ালিটি শাহিওয়াল, এবং নাভি কম্বল বা ওর মানে মানে সুদর্শনের দিক দিকে যে দিকে যাক কোনো দিকেই এর কমতি নাই, রূপে গুণে ভরপুর।
হ্যাঁ, রূপে গুণে ভরপুর। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়সও আপনার মনে করেন যে হয়তো চোদ্দ পনেরো মাস বা ষোলো মাসের মধ্যে হবে আর কি।
তাহলে এগুলো তো ছাব্বিশে রেডি করা সম্ভব।
এই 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 পাঁচটা গরু ছাব্বিশে রেডি করা সম্ভব।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে গরু, গরু শতভাগ সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং কোনো প্রকারে কাটা ফাটা দাগ গরুর মধ্যে নেই,
আচ্ছা, যে ক্রেতাই নিবে ঠিক মতো যত্ন করবে, দিন গেলে গরুগুলোর মধ্যে পরিবর্তন আসবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই গরুগুলা যদি কেউ যত্ন করে তাইলে ওই যে যত্নেই রত্ন ভাই, এইগুলো যত্ন করলে অবশ্যই এর কাছ থেকে ভালো কিছু আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এই চার নাম্বার গরুটা সিঙ্গেল এর কত টাকা রাখবেন?
এটাও যদি হয় এক লক্ষ সত্তর হাজার টাকা দাম নিব আমি।
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম দর আলোচনা করে গরু বিক্রি হবে।
হ্যাঁ, দাম দর অবশ্যই আলোচনা করা যাবে এবং যদি লটে নেয় তো আমার পাঁচটা গরুর এই বড় লট দিব, আমি অবশ্যই স্যাক্রিফাইস করে আমি দিব, লটে একটা দাম দিব।
ফরিদ ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, আজকে প্রতিটা গরু নাভি কম্বলে বেশ ঝোলানো গরুটা দেখতে পাচ্ছি।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল যেগুলোকে বলা হয় এগুলোই সেগুলো ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, মানে শাহিওয়ালের মধ্যে বেশ ভালো পার্সেন্টেজ ওয়ালা গরু,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্টেজ এর মধ্যে আছে। লাভি বলেন, গলা বলেন, কম্বল বলেন, যেখানেই দেখবেন সব দিকেই একবারে একবারে ঢিলা ঢালা।
একদম ঢিলা ঢালা বডি।
মানে আসলে ভাই বাচ্চার থেকে এগুলো একটু বড় হয়ে আসছে, কেবল মনে করেন যে বারো চোদ্দ মাস বয়সের মধ্যে এই এই গরুগুলা ভাই।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে যারা গরু লালন পালন করবে, খামারে গরু লালন পালন করে অভ্যস্ত, তারা এই ধরনের গরু এক্সচেঞ্জে নিতে পারবে।
অবশ্যই যারা বড় খামারি আছে তারা এই হাইট ওয়েটের উপরেই গরুগুলা মানে কালেকশন করে থাকে আর কি।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা যদি নেয় আমি এক লক্ষ সত্তর হাজার টাকা দাম নিব।
এক লক্ষ সত্তর। প্রতিটা গরুই সিঙ্গেলের দাম বলা হচ্ছে, যদি সিঙ্গেলে নিতে হয় সিঙ্গেলে নেবে, লটে নিলে লটে নেবে।
সিঙ্গেলে নেয় সিঙ্গেলে নিবে, যদি পাঁচটা লডে নেয় তাহলে আমি লডের ব্যাপারে আমি একটু স্যাক্রিফাইস করে দিব।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের পাঁচ নাম্বারে গরু ছিল, এটা উঠাই দেন, ছয় নাম্বারটা দেখাই আমরা। পাশে সিরিয়ালের ছয় নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, মোটামুটি আগেরটার মতোই দেখতে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
আমার সব কয়টা গরু গরুর কোয়ালিটি একই রকম দেখেন, মানে মানে কেউ কারোর চেয়ে কম না, বা মানে দেখতে কোনোটাই অপছন্দনীয় না, বা অ্যাভারেজ কোনো গরু নেই। আমার যেগুলো আছে সব বাছাইকৃত গরু,
বাছাই বাছাইকৃত হাই কোয়ালিটি গরু এগুলা।
হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টেজেরই বাচ্চা এগুলা।
আচ্ছা, যারা বড় বড় এগ্রো আছে কিংবা যারা এখন গরু কালেকশন করতেছে, এই ধরনের গরু দেখে শুনে নিতে পারবে,
আসলে এই শাহিওয়াল গরু কালেকশন করার এটাই সময়, মানে আমরা যে যেটুকু মনে হয় বর্তমানে বাজারটা একটু মানে ইয়ের মধ্যে আছে আর কি, কন্ট্রোলে আছে।
কন্ট্রোলে আছে। আচ্ছা,
এখন আমরা তো আসলে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, এর মধ্যে যখন অ্যাভারেজ গরু কেনা যায় তখন একটু কম বেশ করে কেনা যায় আলামিন ভাই। আর যখনই আপনি একটা হাট থেকে বা একটা স্থান থেকে যে কোনো জায়গা থেকে বাঁচিয়ে বাছাইকৃত মাল কিনবেন, কোয়ালিটি ধরতে গেলে একটু মানে দাম, আমার মতো তো আরও পাঁচজন আছে, তারা ওই কোয়ালিটি সম্পন্ন জিনিসই, যার যারা অনলাইনে ব্যবসা করে তারা সবসময় কোয়ালিটির উপরেই ওরা মানে কালেকশন করে থাকে আর কি।
মানে কোয়ালিটি ধরতে গেলে একটু দাম লাগে, সেটাই। তো এটা নিলে কত টাকা রাখবেন?
এটা নিলে পরে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নিব।
এক লক্ষ পঁয়ষট্টি। এটা সিরিয়ালের ছয় নম্বরে গরু, যে নিতে চায় প্রতিটা গরুর ক্ষেত্রে দাম দর আলোচনা করে নিতে পারবে।
এটা ছয় নম্বরের গরু।
এই পাশে সর্বশেষ সাত নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনি দেখেন কালারে বলেন বা সৌন্দর্যে বলেন বা হাইট ওয়েটে বলেন, যে যেদিকে যাক না কেন এই গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই। আর মনে করেন যে শাহিওয়ালের মধ্যেও অ্যাভারেজ না বা একবারে টপ কোয়ালিটির মধ্যে যেগুলো পড়ে এগুলোই সে আমার কাছে মনে হয় যে এগুলোই সেই শাহিওয়াল।
আচ্ছা, মানে শাহিওয়ালের মধ্যে ভালো পার্সেন্টেজ ওয়ালা গরু।
হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্টেজের যে বাচ্চাগুলা এগুলা সেই শাহিওয়াল।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার মনে করেন যে আপনার ষোলো সতেরো, আমার তো আসলে নিজের ঘরের বাচ্চা না যে আমি অ্যাকুরেট বলতে পারবো। হয়তো আমার একটা টার্গেট বা আমার আমাদের ওই যাদের কাছ থেকে কালেকশন করি তারা যেভাবে বর্ণনা দেয় আমরা সেইভাবে বলি ভাই।
সেটাই। তো এটা নিলে কত টাকা রাখবেন?
এটা নিলে পরে এক লক্ষ ষাট হাজার টাকা দাম নিব।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি,
আচ্ছা, তিন থেকে সাত পর্যন্ত যে আমরা পরপর পাঁচ পিস গরু দেখালাম আমরা, এই পাঁচটা যদি একসাথে কেউ নিতে চায় তাহলে কত টাকা রাখবেন?
যদি একবারে কেউ এক মানে একবারে পাঁচটা গরু নিতে চাইলে আমি পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা দাম নিব, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। একসাথে যদি গড় অ্যাভারেজে নিতে পারে গাড়ি ভাড়াটাও সেভ হবে, দামের দিকেও তুলনামূলক কম পাবে।
যদি আবার এই এই পাঁচটা গরু যদি একসাথে একই ভাই নেয়, আমি যেখানে হোক না কেন আমি পৌঁছায় দিব গাড়ি দিয়ে, পৌঁছানো খরচটা আমার, সারা বাংলাদেশ যে কোনো জায়গাতেই হোক না কেন আমি পৌঁছায় দিব।
আচ্ছা, পৌঁছানোর খরচ আপনার। আচ্ছা, হ্যাঁ, পৌঁছায় দিবেন। আচ্ছা, যেই নিতে চায় অবশ্যই আজকে গরুগুলোর দামও যে যেরকম চাইছেন দাম দর করেও নিতে পারবে। সেক্ষেত্রে বেশ সুন্দর একটা অফারও দিয়ে দিয়েছেন আপনি।
হ্যাঁ, অফার যদি আর যদি দামাদামি করে নিতে চাই সেক্ষেত্রে তার বহন করতে হবে। আর যদি আমি যে দাম চাইলাম যদি এক হ্যাঁ এই এই দামের মধ্যে যদি আমাকে দেয় তাহলে আমি সারা বাংলাদেশ যেখানেই যাক না কেন আর যে ভাড়াই লাগুক না কেন সেটা আমি বহন করব।
এই দামের মধ্যে হলে গাড়ি ভাড়া আপনার। আচ্ছা, তো ফরিদ ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one three eight zero nine three three one.
আচ্ছা, ঠিক আছে ফরিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।